Radhe Radhe বন্ধুরা, শ্রীরাধা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখো আমরা ট্রেনে ওঠার কিছুক্ষণ পর, মানে ঘন্টাখানেক পর থেকেই ভিড় শুরু। আর আমরা একদম সিটের মধ্যে কোনো রকমে মানে বসেছিলাম। আর কি করা যাবে, কুম্ভ মেলার জন্য এই অবস্থা, সমস্ত ট্রেনেই এরকম ভিড়। আর তারপরে এখানে দেখো বাইরের কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল। আর পাহাড় দেখতে দেখতে আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম। তো এই পাহাড়টা আমি ট্রেনের জানালা দিয়ে আমি ক্যামেরাটা করছিলাম, তো সেই কারণে এরকম লাগছিল। কিন্তু পাহাড়টা অনেক বড়, অনেক অনেকটাই লম্বা। প্রায় ঘন্টাখানেক কিন্তু এই পাহাড়টা, ট্রেনটা চলেছে, আর এই ঘন্টাখানেক এই পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছিল। খুব সুন্দর পাহাড়টা, বেশ অনেক বড়। আর তারপর কিছুক্ষণ পরই কিন্তু সন্ধে হয়ে এসেছিল। আর এটা যে দেখা যাচ্ছে যে চাঁদটা এতটাই বড় ছিল আর উজ্জ্বল ছিল যে এটা চাঁদ না সূর্য সেটাই বোঝা যাচ্ছিল না। খুব বড় আর খুব উজ্জ্বল ছিল। আর তখন অনেকটাই দিন ছিল, কিন্তু চাঁদটাকে দেখা যাচ্ছিল এরকম। তো আমরা প্রথমে ভেবেছিলাম সূর্য, তারপরে দেখলাম না ওটা চাঁদ। এরপরে চলে এসেছিল গয়া স্টেশন। আর তারপরে হয়েছিল কিন্তু ট্রেনের মধ্যে আরও ভিড়। এখানে আসছিল গয়া স্টেশন, আর ট্রেনের মধ্যে আরও ভিড় হয়ে গিয়েছিল। প্রথমে উঠেছিল ধানবাদ থেকে, একদম অনেকটাই লোকজন। তারপরে এখানে গয়া থেকে আরও ভরে গিয়েছিল। আর এই যে এখানে দেখুন প্ল্যাটফর্মের উপর সব কিভাবে শুয়ে আছে, বসে আছে। প্ল্যাটফর্মে যদিও সব লোক একসঙ্গে আসতে দিচ্ছে না, অনেক দূর থেকেই আটকে রেখেছে। যাদের ট্রেন তাদেরকেই অল্প অল্প করে ঢোকাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু এই অবস্থা। আর এই সমস্ত লোকগুলো মানে এসি, স্লিপার, রিজার্ভেশন কিছুই মানছে না, যেখানে পাচ্ছে উঠে যাচ্ছে। আর উঠে গিয়ে সমস্ত ট্রেনের যাত্রীদের কিন্তু ঝামেলা, যাত্রীদের মধ্যে কিন্তু ঝামেলা তৈরি করছে, ভিড় করে দিচ্ছে। তো কি আর করা যাবে। আর তারপর এখানে কিন্তু চলে এসেছিল প্রয়াগরাজ। আর এখানে দেখুন গঙ্গা নদীর উপর দিয়ে এটা কি সুন্দর করে মানে লাইটিং দিয়ে সাজিয়েছে। দূর থেকেই এরকম লাগছিল, এটা একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। কত সুন্দর লাইটিং, মনে হয় সারা ওয়েস্ট বেঙ্গলের লাইটিং টোটাল এক মাসের কারেন্ট মনে হয় এখানেই এই লাইটিংয়ের পেছনেই বোধহয় খরচ হয়ে যাচ্ছে, এরকমই একটা অবস্থা। এত লাইট, এত লাইট, পুরোটা তো ঠিক ফোনে আসছিল না, যতটা আসছিল আমি ততটাই দেখালাম। মানে প্রচুর লাইট, পুরো মানে প্রয়াগরাজের স্টেশন থেকে শুরু করে পুরো শহরটাই যেন এইভাবে সাজিয়েছে লাইট দিয়ে। আর ট্রেনের মধ্যে দেখুন কি অবস্থা। আর এর মধ্যে এখানে ট্রেনের মধ্যে বেঁধে গিয়েছিল ঝগড়া, ঝগড়া কি মারামারি বেঁধে গিয়েছিল।
লোকগুলো এখানে জবরদস্তি উঠে এসে মানে যাদের সিট তাদেরকে বসতে দিচ্ছিল না, শুতে দিচ্ছিল না, সব এসে বসে গিয়েছিল। তো এখানে কিন্তু তুমুল একটা ঝগড়া বেঁধে গিয়েছিল, মারামারিও হচ্ছিল। তো কোনো রকমে এইভাবেই আমরা রাতটা কিন্তু পার করি। তারপর প্রয়াগরাজ আসলেও খালি হয়নি, কিছুটা যতটা খালি হয়েছে তার থেকে বেশি আবার উঠে এসেছে ট্রেনের মধ্যে। আর এখানে সারা রাত একদম আমরা ভালো করে শুতেও পারিনি, ভালো করে মানে বসতেও পারিনি, মানে একভাবে কতক্ষণ বসে থাকা যায়, পা খেলিয়ে পা গুটিয়ে কতক্ষণ বসে থাকা যায়, মানে নিচে যে পাটা রাখবো সেই জায়গাটুকু নেই। ওনারা একদম উঠে সিট তো কেউ দিয়েছে কেউ দেয়নি, আর নিচে থেকে পুরো ভিড় করে বসে গেছে। তো আমরা এইভাবেই রাতটা কাটালাম। তারপর সকাল হয়ে গেছে, তো সকালবেলা আমরা এখানে চা আর নিমকি দিয়ে সকালটা কিন্তু টিফিন করে নিয়েছিলাম। তো এখন বাজে সকাল 10:30, আর ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু আমরা মথুরাতে নেমে যাব। আর এখানে আমাদের ট্রেন কিন্তু মথুরা স্টেশনে চলে এসেছে, আর আমরা ট্রেন থেকে নেমে গেছি। তো দেখুন প্ল্যাটফর্মে কেমন ভিড়, প্রচণ্ড ভিড় মথুরাতে। আগে তো প্রয়াগরাজে ভিড় ছিল, সেখানে তো অনেক লোক নেমেছে, তারপরও মথুরাতেও এরকম ভিড়। তো এখান থেকে আমরা স্টেশন মানে প্ল্যাটফর্মের বাইরে চলে গিয়েছিলাম গাড়ির জন্য। আর এখানে না প্রচণ্ড হাওয়া হচ্ছিল, আমাদের ওখানে তো ঠান্ডাই নেই, কিন্তু এখানে প্রচণ্ড হাওয়া আর খুব ঠান্ডা এখনও পর্যন্ত। আর এখান থেকে আমরা গাড়ি বুক করে সোজা চলে এসেছিলাম radhakundu এ। আর radhakundu এ এসে আমরা কিন্তু এখানেই উঠেছি আমাদের গুরুদেবের একটা বাড়িতে। তো এখানে আমরা এই বাড়িটাতে আপাতত উঠেছি, এরপরে এটা চেঞ্জ করে নেব। তো এখানে আমরা আর এখানে উঠে আমরা কিন্তু বাবা আমাদের জন্য প্রসাদ ঠিক করেই রেখেছিলেন, একটা মন্দিরের ভান্ডারা হচ্ছিল, তো আমাদেরকে ওখান থেকে প্রসাদও পাইয়ে দিয়েছিলেন। তো আমরা এখান থেকে প্রসাদ পেয়ে তারপর একটু রেস্ট করছিলাম। জিনিসপত্র আমাদের এইভাবেই ছিল সব কিছু, পরে আমরা রুম চেঞ্জ করে এগুলো গুছিয়ে নেব। আর এখানে বাবার এই বাড়িটার সঙ্গে পাশেই মন্দিরটা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বৃন্দাবন যাত্রা। আর আমরা একদম ভালোভাবে সম্পূর্ণ ভালো সুস্থভাবেই পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি। তো আজকের জার্নি আমাদের এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।